Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফুলবাড়ী থানা পুলিশের অ/ভি/যা/নে অটোরিকশা চোর চক্রের পাঁচ সদস্য গ্রেফতার এবং চোরাই অটোরিকশার বিভিন্ন মালামাল উদ্ধার। দিনাজপুর জেলার ফুলবাড়ী থানায় চুরি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধমূলক ঘটনায় ফুলবাড়ী থানা পুলিশ তাদের অভিযান তৎপরতা বাড়িয়েছে। এরই ধারাবাহিকতায় দিনাজপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মারুফাত হুসাইন মহোদয়ের দিক নির্দেশনায় অফিসার ইনচার্জ ফুলবাড়ী থানার নেতৃত্বে গত চার পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে ফুলবাড়ী থানার কাটাবাড়ি বাংলা স্কুলের সামনে থেকে ইজি বাইক চালককে নেশা জাতীয় দ্রব্য খাইয়ে অজ্ঞান করে অটোরিকশা চুরি করে নিয়ে যাওয়ার এ ঘটনার প্রেক্ষিতে নয় পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে ফুলবাড়ী থানা পুলিশের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ইজি বাইকের ছয়টি ব্যাটারি, একটি মোটর, একটি চার্জার, দুইটি কন্ট্রোলার, একটি লোহার সকাপ, একটি টায়ার সহ বিভিন্ন মালামাল উদ্ধার করে এবং ইজি বাইক চুরি ও ছিনতাইয়ের সাথে জড়িত পাঁচজনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন এক রাশেদ হোসেন ওরফে রাসেল পঁয়ত্রিশ, সাং কাটাবাড়ি, দুই মোহাম্মদ কাশেম পাপ্পু তিরিশ, সাং তেঁতুলিয়া, তিন মোহাম্মদ সেলিম একত্রিশ, সাং বারুকোনা, চার মোহাম্মদ রফিকুল ইসলাম ছাব্বিশ, সাং দক্ষিণ তেঁতুলিয়া পাড়া, সর্বথানা ফুলবাড়ী, জেলা দিনাজপুর, পাঁচ সামিউল আলম রতন বিয়াল্লিশ, সাং মির্জাপুর, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে ফুলবাড়ী থানায় মামলা রুজু করা হয়েছে। এছাড়াও দিনাজপুর জেলার বিভিন্ন স্থানে চেকপোস্ট তল্লাশি সহ অপরাধ নির্মূলে জেলা পুলিশের বিভিন্ন কার্যক্রম অব্যাহত রয়েছে।